প্রান্তিকে আটটি ব্যাংকের খেলাপি ঋণ দ্বিগুণ থেকে কয়েক গুণ হয়েছে। এসবের মধ্যে বিভিন্ন ব্যাংকগুলোর অবস্থা ভয়াবহভাবে বেড়েছে এই খেলাপি ঋণ। ঠিক এই মুহূর্তে বাংলাদেশের সকল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সংবাদ। বলা হচ্ছে খেলাপি বেড়েছে আটচল্লিশটি ব্যাংকে, কিন্তু এই খেলাপি কেন বৃদ্ধি পেল এবং এতে গ্রাহকদের উপর যে মারাত্মক প্রভাব ফেলছে তা ব্যাংকগুলো কিভাবে সামলে নিচ্ছে, কি বলছে মূলত সরকার আর কি বলা হচ্ছে ব্যাংকগুলোর পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
ব্যাংক থেকে একটি গোষ্ঠীর লুটপাটের তথ্য আওয়ামী লীগ শাসনামলে ষোলো বছরে আড়াল করে রাখা হয়েছিল। নামে বেনামে নেয়া বিপুল পরিমাণ অর্থ ঋণ অনেক আগেই খেলাপি হয়ে পড়েছিল, কিন্তু সরকার ঘনিষ্ঠ প্রভাবশালী ব্যবসায়ী সালমান এফ রহমান, নজরুল ইসলাম মজুমদাররা প্রভাব খাটিয়ে এসব ঋণ খেলাপি করতে দেননি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারত চলে যান। এরপর সেপ্টেম্বর প্রান্তিকেই খেলাপি এক লাফে তিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা বেড়ে পৌনে তিন লাখে ঠেকে। এ সময় দেশের কার্যত একষট্টি ব্যাংকের মধ্যে আটচল্লিশটিতেই বেড়েছে খেলাপি ঋণ। ডিসেম্বরের খেলাপি ঋণের হিসাব এখনও প্রাক্কলন করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে এই সময় খেলাপি ঋণ সাড়ে তিন লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে খেলাপি ঋণ তিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা বেড়ে দুই লাখ চুরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা হয়েছে, যা মোট বিতরণ করা ঋণের সতেরো শতাংশ। এই সময় আটটি ব্যাংকের খেলাপি ঋণ প্রায় দ্বিগুণ থেকে কয়েক গুণ হয়েছে। এছাড়া সাত ব্যাংকের বিতরণকৃত ঋণের অর্ধেকের বেশি খেলাপি হয়ে পড়েছে। সবল ব্যাংকেও খেলাপি ঋণের আসর বেড়েছে। জানা যায়, সরকার পরিবর্তনের পর ব্যাংক খাতে লুটপাট থামাতে শেখ হাসিনা সরকারের ঘনিষ্ঠ চট্টগ্রাম ভিত্তিক বিতর্কিত শিল্প গ্রুপ এস আলমের নিয়ন্ত্রণে থাকা ব্যাংকগুলো সহ মোট এগারোটি ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। এছাড়া বিভিন্ন ব্যাংক জরিমানা, সতর্কতা সহ নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। আবার কোনো কোনো পরিচালক বা ব্যাংক এমডি নিজেরাই দেশ ছেড়ে পালিয়েছেন। এক কথায় ব্যাংক খাতে ব্যাপক পরিবর্তন হয়েছে গত ছয় মাসে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, আওয়ামী লীগ সরকার পতনের পর দেশে অন্তত আটচল্লিশটি ব্যাংকে সাতাশি হাজার সাতশো সাত কোটি টাকা বেড়েছে। তবে এ সময় ষাটটি ব্যাংকের খেলাপি ঋণ কমেছে। এতে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর শেষে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়ায় দুই লাখ চুরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি একত্রিশ লাখ টাকা। মোট বিতরণকৃত ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ষোলো লাখ বিরাশি হাজার আটশো একুশ কোটি চুরানব্বই লাখ টাকা। গত জুনে খেলাপি ঋণ ছিল দুই লাখ এগারো হাজার তিনশো একানব্বই কোটি সাতাশি লাখ টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, এ সময় সবচেয়ে বেশি খেলাপি ঋণ বেড়েছে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের। ব্যাংকটির খেলাপি ঋণ বেড়েছে বারো হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা। এরপরের শীর্ষ পাঁচের মধ্যে তিনটির অবস্থান ধরে রেখেছে এস আলম নিয়ন্ত্রণে থাকা Union First Security Islami Islami Bank Bangladesh Limited. এর মধ্যে ইউনিয়ন ব্যাংকের খেলাপি বেড়েছে এগারো হাজার একশো বাহাত্তর কোটি টাকা আর ফার্স্ট সিকিউরিটির দশ হাজার দুইশো আটান্ন কোটি এবং ইসলামী ব্যাংক খেলাপি বেড়েছে দশ হাজার আটাশ কোটি টাকা। খেলাপি বৃদ্ধির দিক থেকে তালিকার পঞ্চম অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত অগ্রণী ব্যাংক। ব্যাংকের খেলাপি বেড়েছে পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি কোটি টাকা। আর ষষ্ঠ অবস্থানে রয়েছে এস আলমের নিয়ন্ত্রণে থাকা গ্লোবাল ইসলামী ব্যাংকের খেলাপি বেড়েছে তিন হাজার চারশো নব্বই কোটি টাকা। খেলাপি বৃদ্ধির দিক থেকে তালিকায় সপ্তম অবস্থানে রয়েছে রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংক। ব্যাংকের খেলাপি বেড়েছে তিন হাজার সত্তর কোটি টাকা। আর এছাড়া অষ্টমে থাকা ন্যাশনাল ব্যাংকে দুই হাজার সাতশো তিরানব্বই কোটি, নবমে থাকা রূপালী ব্যাংকে দুই হাজার দুইশো বাহাত্তর কোটি এবং দশমে থাকা ব্যাংক এশিয়ায় বেড়েছে দুই হাজার একশো আশি কোটি টাকা। তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো খেলাপি ঋণের পরিমাণ এক লাখ ছাব্বিশ হাজার একশো এগারো কোটি বাহান্ন লাখ টাকা, যা বিতরণকৃত ঋণের চল্লিশ দশমিক তিন পাঁচ শতাংশ। বেসরকারি ব্যাংকগুলো খেলাপি ঋণের পরিমাণ এক লাখ উনপঞ্চাশ হাজার আটশো ছয় কোটি তেত্রিশ লাখ টাকা, যা বিতরণকৃত ঋণের এগারো দশমিক আট আট শতাংশ। উল্লিখিত প্রান্তিকে আটটি ব্যাংকের খেলাপি ঋণ দ্বিগুণ থেকে কয়েক গুণ হয়েছে। এর মধ্যে তিনটি ব্যাংকে খেলাপি বেড়েছে ভয়াবহভাবে। দুই হাজার চব্বিশ সালের জুন মাসে বেসরকারি খাতের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক খেলাপি ঋণ চার দশমিক পাঁচ তিন শতাংশ। গত সেপ্টেম্বরে তা বেড়ে দাঁড়িয়েছে একুশ দশমিক চার আট শতাংশে। গ্লোবাল ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ দুই দশমিক তিন ছয় শতাংশ থেকে ছাব্বিশ দশমিক নয় দুই শতাংশ, ইউনিয়ন ব্যাংকের তিন দশমিক নয় দুই শতাংশ থেকে বেড়ে তেতাল্লিশ দশমিক নয় দুই শতাংশে দাঁড়িয়েছে। এই তিন মাসে এক্সিম ব্যাংকের খেলাপি ঋণ তিন দশমিক ছয় ছয় শতাংশ থেকে বেড়ে ছয় দশমিক নয় এক শতাংশ, ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ চার দশমিক চার দুই শতাংশ থেকে দশ দশমিক আট তিন শতাংশ, মধুমতি ব্যাংকের এক দশমিক নয় সাত শতাংশ থেকে চার দশমিক আট সাত শতাংশ, আল ফারাহ ব্যাংকের খেলাপি ঋণ ছয় দশমিক চার সাত শতাংশ থেকে বেড়ে দশ দশমিক এক সাত শতাংশ হয়েছে। বিশ্ব ব্যাংকের বাংলাদেশ মিশনের সাবেক প্রধান অর্থনীতিবিদ এবং ব্যাংক সংস্কারের টাস্ক ফোর্সের সদস্য ডক্টর জাহিদ হোসেন কালবেলাকে বলেন, আমরা দুই হাজার পনেরো ষোলো সালের পর থেকে একটা উদার পথে চলেছি। তখন থেকে যারা ঋণ খেলাপি হয়েছে তাদের অনেক সুযোগ দেওয়া হয়েছে। বিশেষ করে ঋণ পুনঃতফসিলীকরণ, অবলোপন এবং পুনর্গঠনের মাধ্যমে খেলাপি ঋণ লুকিয়ে রাখা হয়েছে। সে সময় বলা হয়েছিল টাকা ফেরত পাওয়া যাবে, কিন্তু উদার নীতি কাজে আসেনি, বরং অনেক সুযোগ নিয়েছেন। খেলাপি ঋণের বড় লাভ দেখা গেছে বেসরকারি খাতে সবল ব্যাংকগুলোতে। ভালো ব্যাংক হিসাবে খ্যাত ব্যাংক এশিয়ার খেলাপি ঋণ দুই হাজার চব্বিশ সালে জুন মাসে ছিল সাত দশমিক আট পাঁচ শতাংশ, গত সেপ্টেম্বরে দাঁড়ায় পনেরো দশমিক পাঁচ আট শতাংশ।
প্রিমিয়ার ব্যাংকের খেলাপি ঋণ পাঁচ দশমিক সাত নয় শতাংশ থেকে নয় দশমিক আট ছয় শতাংশে দাঁড়িয়েছে। এনবিআর ব্যাংকের খেলাপি ঋণ পাঁচ দশমিক ছয় তিন শতাংশ থেকে বেড়ে নয় দশমিক নয় শতাংশ। এনসিসি ব্যাংকের খেলাপি ঋণ পাঁচ দশমিক সাত দুই শতাংশ থেকে ছয় দশমিক নয় তিন শতাংশ এবং সিটি ব্যাংকের খেলাপি ঋণ দুই দশমিক নয় এক শতাংশ থেকে বেড়ে চার দশমিক চার নয় শতাংশে দাঁড়িয়েছে। এছাড়া টাকার অঙ্কে ডাচ বাংলা ব্যাংকের তিনশো একানব্বই কোটি টাকা এবং ইস্টার্ন ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে একশো একচল্লিশ কোটি টাকা। বিতরণকৃত ঋণের অর্ধেক বা তারও বেশি খেলাপি হয়ে গেছে এমন ব্যাংকের সংখ্যা দাঁড়িয়েছে সাতে। এসবের মধ্যে রয়েছে সরকারি খাতের বেসিক এবং জনতা ব্যাংক, বেসরকারি খাতের Bangladesh commerce bank, I C B, Islami bank, national bank, Padma bank এবং বিদেশি খাতের ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান। কেন্দ্রীয় ব্যাংকের এক শীর্ষ কর্মকর্তা বলেন, খেলাপি ঋণের পরিমাণ আরও বাড়বে, কারণ অনেক ঋণ পুনঃতফসিল করা হয়েছে। আদালতের স্থগিত আদেশের মধ্যেও খেলাপি ঋণের বড় একটা অংশ আছে। বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক আব্দুল আউয়াল সরকার কালবেলাকে বলেন, খেলাপি ঋণ আদায় কঠোর হতে হবে। বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন মানলেই তা সম্ভব। খেলাপিকারীদের সম্পদ বিক্রি করে খেলাপি ঋণের একটা বড় অংশ আদায় করা সম্ভব, যে কথা গভর্নরও কিছুদিন আগে বলেছেন। খেলাপি ঋণের বড় অংশ শরিয়া ব্যাংকগুলোয়, অথচ শরিয়া ব্যাংকগুলোয় খেলাপির বিষয়ে কঠোর পলিসি আছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, সরকার পতনের পর খেলাপি বেড়ে যাওয়া ব্যাংকগুলোর মধ্যে আল ফালাহ ইসলামী ব্যাংক এক হাজার সাতশো পঁচানব্বই কোটি, এক্সিম ব্যাংকের এক হাজার সাতশো তেরো কোটি, প্রিমিয়াম ব্যাংকের এক হাজার দুইশো চুয়ান্ন কোটি, আইএফআইসি ব্যাংকের ছয়শো তেত্রিশ কোটি, ঢাকা ব্যাংকের বেড়েছে পাঁচশো বাহান্ন কোটি টাকা। এছাড়া খেলাপি বেড়েছে B D B L, basic, A B, community, Jamuna bank, Mercantile bank, Midland bank, Madhumati, N R B, N R B C, one prime, U C B, Uttara, Pubali, Shahjalal Islami bank সহ অন্যান্য ব্যাংকের। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বাংলাদেশের প্রায় আটচল্লিশটি ব্যাংককে বিপর্যস্ত করেছে এই খেলাপি ঋণের কারণে বিভিন্ন রকম গ্রাহকগণ এবং অর্থনীতিবিদগণ বলছেন তাদের এই খেলাপি ঋণ আদায়ের জন্য কঠোর পলিসি কার্যকর যথাযথ পদক্ষেপ নিতে হবে সরকারকে এবং সেই সঙ্গে ব্যাংকগুলোকে, তা না হলে ব্যাংকগুলো আরও অধপতনে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।